তিয়ানজিনে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকটি দুই দেশের সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেই মনে করা হচ্ছে। প্রেসিডেন্ট শি জিনপিং প্রধানমন্ত্রী মোদীকে স্বাগত জানিয়ে ভারত এবং চীনের মধ্যে বন্ধুত্ব এবং ভালো প্রতিবেশীসুলভ সম্পর্ক স্থাপনের ওপর জোর দেন। তিনি বলেন, ড্রাগন এবং হাতিকে এক হতে হবে। শুল্ক নিয়ে দড়ি টানাটানির মাঝে এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বৈশ্বিক প্রেক্ষাপটে ভারত চীন সম্পর্কের গুরুত্ব তুলে ধরে শি জিনপিং বলেন, বিশ্ব পরিবর্তনের দিকে যাচ্ছে। চীন এবং ভারত বিশ্বের দুটি প্রাচীন সভ্যতা এবং দুটি বৃহত্তম জনবহুল দেশ। তিনি দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্ক বজায় রাখার আহ্বান জানান। শি জিনপিংয়ের মতে, উভয় দেশেরই আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলিতে বহুপাক্ষিকতা, বহুমেরু বিশ্ব এবং অধিক গণতন্ত্র প্রতিষ্ঠার ঐতিহাসিক দায়িত্ব রয়েছে। শি জিনপিং আরও উল্লেখ করেন যে এই বছর ভারত চীন কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তরতম বার্ষিকী পালিত হচ্ছে। তিনি কাজানে গত বছরের তাদের পূর্ববর্তী বৈঠকের কথা স্মরণ করে এই ঐতিহাসিক মাইলফলকের গুরুত্ব তুলে ধরেন। এদিকে প্রধানমন্ত্রী মোদীও সীমান্তের জটিলতা কমানো, সরাসরি বিমান পরিষেবা চালু করা ও কৈলাস মানসরোবর যাত্রা শুরু করার বিষয়ে প্রস্তাব রাখেন।